আমার চোখের সামনে বিমান দুর্ঘটনা।
উত্তরায় বিমান বিধ্বস্তের ঘটনায় নিহত উনিশ, আহত দেড় শতাধিক। বাংলাদেশ বিমানবাহিনীর প্রশিক্ষণ বিমান উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে বিধ্বস্ত হয়ে এ পর্যন্ত উনিশ জন নিহত হয়েছেন। এই ঘটনায় আহত হয়েছেন দেড় শতাধিক। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বা আইএসপিআর হতাহতের এ সংখ্যা জানিয়েছে। আইএসপিআরের দেওয়া তথ্য অনুযায়ী বিধ্বস্ত হওয়া প্রশিক্ষণ বিমানের পাইলট সহ উনিশ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন একশো চৌষট্টি জন। এর আগে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ জাহেদ কামাল এই ঘটনায় উনিশ জন নিহত হওয়ার তথ্য দেন। আজ বেলা একটার পর স্কুল ভবনে বিমানটি বিধ্বস্ত হয়। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, আজ সোমবার বেলা একটা ছ মিনিটে বিমানটি উড্ডয়ন করে, পরে বিধ্বস্ত হয়। বিকেল পৌনে চারটার দিকে মাইলস্টোনের দুর্ঘটনা কবলিত এলাকা পরিদর্শনের সময় ফায়ার সার্ভিসের মহাপরিচালক বলেন, আপনারা সবাই জানেন আজ বিমান বাহিনীর একটি F seven B G I fighter aircraft আনুমানিক একটার দিকে আমাদের মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উত্তরা শাখার দোতলা স্কুল ভবনে ক্র্যাশ ল্যান্ডিং করেছে। এই দোতলা ভবনের প্রথম তলায় ছিল তৃতীয় ও চতুর্থ শ্রেণীর বাচ্চাদের ক্লাস, দ্বিতীয় তলায় ছিল দ্বিতীয় ও পঞ্চম শ্রেণীর ক্লাস, তার সাথে ছিল প্রিন্সিপালের অধ্যক্ষের অফিস মিটিং রুম, একটা কোচিংয়ের ক্লাস চলমান ছিল। ক্র্যাশ ল্যান্ডিং যখন হয় তখন স্কুল ছুটি হয়ে গিয়েছিল এবং ওই সময় যে জায়গায় টিচার্স রুমের সাথে যে ল্যান্ডিং হয়, আঘাত করে, ওই জায়গায় বাচ্চা কাচ্চারা জড়ো হয়েছিল এবং তাদের সাথে হয়তো কিছু অভিভাবকও ছিল। ফায়ার সার্ভিস আনুমানিক বেলা একটা আট মিনিটে দুর্ঘটনার খবর পায় জানিয়ে মহাপরিচালক বলেন, দ্রুত আমাদের ইউনিট পৌঁছে যায় এবং উদ্ধার কার্যক্রম শুরু করে। আমাদের মোট নটা ইউনিট এখানে কার্যক্রম করেছে। বর্তমানে আগুন সম্পূর্ণ নির্বাপন অবস্থায় আছে এবং আমরা উদ্ধার কার্যক্রম চালাচ্ছি। হতাহতদের উদ্ধার করে বিভিন্ন হাসপাতালে নেওয়া হয়েছে জানিয়ে ফায়ার সার্ভিসের মহাপরিচালক বলেন, আমাদের হিসাব অনুযায়ী এখনও পর্যন্ত আমরা উনিশ জনের ডেড বডি উদ্ধার করেছি, তারা বিভিন্ন হাসপাতালে আছে। এখানে সেনাবাহিনী এবং আমাদের ফায়ার সার্ভিস, পুলিশ সহ অন্যান্য সবাই মিলে আমাদের সহযোগিতা করেছে। আমাদের উদ্ধার কার্যক্রম চলমান আছে। উদ্ধার কার্যক্রম শেষ হলে আমরা টোটাল ক্ষয়ক্ষতির ফিগারটা আপনাদেরকে বলতে পারব। মোহাম্মদ জাহিদ কামাল বলেন, যারা নিহত এখনও তাদের পরিচয় আমরা জানতে পারিনি, সময় লাগবে। আমাদের ধারণা অধিকাংশই শিশু। মাইলস্টোন কলেজের সামনে অসংখ্য মানুষ ভিড় জমিয়েছেন। কলেজের বিধ্বস্ত ভবন থেকে একের পর এক অ্যাম্বুলেন্স বের হচ্ছে। এখন সেখান থেকে আহত মানুষদের জন্য রক্ত দেওয়ার অনুরোধ করা হচ্ছে।